আজকে বেশ কিছুদিন পর মাঠে আসলাম, ঘুরে ঘুরে দেখতেছি ধানের ভিতরে কিছু বড় বড় শামা হয়েছে, এগুলোকে তুলে ফেলবো। আর আজকে যেহেতু মাঠে এসেছি, যেসব জায়গা ধান একটু বসে আছে সেসব জায়গা কিছু সার ছিটিয়ে দিব। খেতে পানি দিচ্ছি, পানি দেওয়া হয়ে গেলে সারগুলো আমি খেতে ব্যবহার করব। দেখুন ক্ষেতের কিন্তু সুন্দরভাবে ধানগুলো বেড়ে উঠেছে, কোনো সমস্যা নেই। তবুও কিছু সার নিয়ে আসলাম, যেখানে একবার ধানগুলো বসে আছে ঠিক সেখান দিয়ে অল্প কিছু সার ছিটিয়ে দিব। পাখিতে আমি মোটে 3 কেজি সার ব্যবহার করবো এখন। যেসব জায়গা না ব্যবহার না করলে নয়, ধানটা যদি একভাবে উঠে যায় সেজন্য কিছু সার ব্যবহার করার জন্য আজকে কিছু সার নিয়ে আসলাম। কি কি সার ব্যবহার করব আপনারা অবশ্যই ভিডিওতে জানতে পারবেন ও দেখতেও পারবেন। প্রথমে আমি আপনাদেরকে বলতে চাই, যখনই আপনারা মাঠে আসবেন হাতে একটা কাঁচি নিয়ে আসবেন, কারণ যখনই আপনারা খেতে পানি দিবেন, কিছু ঘোরাফেরা করবেন মেশিন সার দিয়ে, তখন মূলত আপনারা চারপাশের যে আলটা আছে কেটে নিলে পরে আপনার সংক্ষিপ্ত কাজ হয়ে যাবে। আবার যদি আইল কাটা হয়ে যায়, ভিতরে হেঁটে হেঁটে দেখবেন যদি কিছু সামা সময় থাকে তাহলে এগুলো ঘুরে ঘুরে ফেলে দিবেন। আর একটা জিনিস লক্ষ্য করবেন, কারণ হাঁটা চলাটার মধ্যে আপনারা একটা জিনিস পাবেন, যে ক্ষেতে কোন ধরনের পোকা আক্রমণ করেছে কিনা সেটা আপনারা জানতে পারবেন। সেজন্য আমি আপনাদেরকে এই পরামর্শটি দিচ্ছি, কারণ এই ধান দেখুন এই পাশে কিন্তু এখনো পানি পায় নাই, আর আমার পিছনে পানি দিচ্ছি। কারণ দেখুন দিন আর রাত থেকে মনে হচ্ছে, কারণ ওই পাশে পানি পেয়েছে ধানগুলো, দেখুন পাতাগুলো কীভাবে চলচল করতেছে। আর এইভাবে দেখুন এই পাশে পানি পায় নাই, ধানগুলো একটু শীতে ধরে আছে, এটাও ঠিক হয়ে যাবে। দেখছেন এই যে দিন আর রাত ঠেকছে, এই দেখেন শুকিয়ে মাটি কীভাবে ফেটে গেছে। কারণ ধান ক্ষেতের মাটি শুকালে পরে অনেকটা ভালো হয়, ধান শুকাতে একটু ভালো হয়, সেই জন্য মাটিটাকে শুকিয়ে নিলাম। আপনারা অবশ্যই যখনই মাটি ধান খেতে সার ব্যবহার করবেন, ধান খেতে মাটিটা ফাটায় নেবেন। ফাটায় নিলেও পরে যদি সার ব্যবহার করেন তাহলে সারের দূরত্ব কাজ করবে, সেই জন্য আপনাদেরকে আমি বলছি পরামর্শটি। আর আপনার যে যে কথা বললাম, মাঠে আসার সময় কাছে আনবেন, ক্ষেতকে ঘুরে ফিরে ঘাসগুলো ফেলে দিবেন, তাহলে আপনারা ঘুরে দেখতেও পারবেন ক্ষেতে কোনো পোকার আক্রমণ হয়েছে কিনা। ক্ষেতের কাছে সবসময় ঘোরাফেরা করলে পরে, ক্ষেতের আশেপাশে আসলে পরে ক্ষেতের ফসল অনেক ভালো হয়। কারণ আপনারা এটা বিশ্বাস করুন আর না করুন, এটাই বাস্তব। কারণ আপনার যখনই চোখে নজর পড়বে খেতে আজকে পোকার আক্রমণ হয়েছে, খেতে কিছু সার লাগবে, তখনই আপনারা ব্যবহার করবেন, সেজন্যই বললাম। কারণ অবশ্যই ক্ষেতের কাছে সবসময় আসতে হবে, খোঁজ খবর রাখতে হবে। আমি ধান লাগাইতে বাসায় চলে গেলাম, আর এক মাস পর একবার আসলাম সার নিয়ে, তেল নিয়ে, পানি দেওয়ার জন্য, তাহলে কিন্তু হবে না। সবসময় খোঁজ রাখতে হবে, একদিন দুদিন পর পর কোনো ধরনের সমস্যা দেখা দেওয়ার সাথে সাথে সেটার প্রতিক্রিয়া করতে হবে। অবশ্যই আপনারা ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।